আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ঘরোয়া উপকরণ দিয়ে ভিন্ন স্বাদের চা। এজন্য প্রথমে আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখানে 2 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনির ব্যবহারটা আমি একটু ভিন্নভাবে করব। এজন্য প্রথমে আমি চিনি দিয়ে একটি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। দেখুন সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়ে গেছে। হাফ কাপ পানি ঢেলে দিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে এটা নাড়তে হবে যাতে পানি এবং ক্যারামেল একসাথে মিশে যায়। চাটা বানাতে একটু বেশি সময় লাগবে, তবে আপনারা অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন, এটা স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। একটা ইউনিক চা। কথা বলবো। চায়ের মধ্যে এখন আমি 3টা এলাচ, 4-5টা গোলমরিচ এবং 2 টুকরা ছোটো সাইজের আদা ছেঁচে মিহি করে দিয়ে দিব। আমি কয়েক মিনিট ধরে এটা জ্বালিয়ে নিয়েছি। এখন এলাচ ছেঁচা, গোলমরিচ এবং আদা ছেঁচে রাখা মশলাগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল দিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। দেখুন বন্ধুরা, কি সুন্দর পানিটা ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ জ্বালিয়ে নিব এটা। এটা সুন্দরভাবে দুধ পানি একসাথে মিশিয়ে সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন এর ভিতর আমি 3 চা চামচ পাতি দিয়ে দিচ্ছি, চা পাতি। দেখুন কি সুন্দর একটা কালার হয়েছে। সুন্দর একটা কালার হয়েছে, সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।